আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। বাসায় যখন Pauruti রয়ে যায়, কেউ খেতেই চায় না, তখন আমি Pauruti দিয়ে এইভাবে বানিয়ে দিই, কেউ বুঝতেই পারে না এটা Pauruti দিয়ে তৈরি। খেতে ভীষণ মজার হয়, এক নিমিষেই শেষ হয়ে যায়। আর চাইলে আপনারা অতিথি আপ্যায়নও করতে পারেন। চলুন তাহলে দেখে নেই প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি নিয়েছি 3টা Pauruti. এখন এগুলোকে এরকমভাবে লম্বালম্বি করে কেটে নিব। একটা Pauruti আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি আর সবগুলো একই মাপে আমি কেটে নেব। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এর জন্য এইখানে আমি মেল্টেড বাটার নিয়েছি 1/4 কাপ পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মধু। এখন খুবই ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দেব। অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন, এগুলোকে একদম কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি, স্বাদ মতো লবণ, একদম ছোট করে কেটে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনাদের কাছে অলিভ অয়েল না থাকলে সাধারণ রান্নার যে তেল সেটাও ব্যবহার করতে পারেন। একসাথে খুবই ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিচ্ছি একটা বেকিং ট্রে। বেকিং ট্রের নিচে আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন কেটে রাখা পাউরুটির স্লাইসগুলো এভাবে বিছিয়ে দিচ্ছি। এখন উপর থেকেই দিয়ে দিব মেল্টেড বাটার আর মধুর যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা। সবগুলোর উপরে আমি এইভাবে দিয়ে দিব। তিল দেওয়া হয়ে গেলে আমি যে গার্লিক আর কোরিয়ান্ডারের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব উপর থেকে। একইভাবে আমি সবগুলোর উপর এভাবে লাগিয়ে দিব। প্রিহিটেড ওভেনে 165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 15 মিনিট বেক করব। 15 মিনিট বেক করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার হয়েছে। আর দুই সাইড থেকেই কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। খুবই ক্রাঞ্চি হয়েছে এগুলো খেতে। আর সবাই তো এক নিমেষেই মজা করে খেয়ে নিয়েছে, কেউ বুঝতেই পারছে না এগুলো Pauruti দিয়ে তৈরি। আর আপনারা কিন্তু চাইলে চায়ের সাথেও পরিবেশন করতে পারেন।